নিম্নের অন্তর সমীকরণের সমাধান বের করো। Y t plus 1 equal 4 minus 3 y t এবং why not equal 4। সমাধান দেয়া আছে শুরুতেই কি দেয়া ছিল যে y t plus 1 equal 4 minus 3 y t, এটা দেয়া ছিল। তাহলে এটা আরেক লাইন লিখবো আমরা, বা ওয়াই টি প্লাস 1, এখানে মাইনাস 3 ওয়াই টি আমরা বাম দিকে নিয়ে আসবো, প্লাস 3 y t equal 4, এটা এক নং সমীকরণ ধরবো, এক নং সমীকরণ। এবং আরেকটা দেয়া আছে কি যে why not, অর্থাৎ টি এর মান যখন 0 তখন এটার ওয়াই এর মান হবে 4, এটা দেয়া আছে। এখন আমরা দেখব যে এটা হলো অন্তর সমীকরণ, অর্থাৎ যে সমীকরণে এক বা একাধিক অন্তর্পদ থাকে। অন্তর্পদ কি? অন্তর্পদ হলো ওয়াই টি বা পি টি বা y t plus 1, y t minus 1, এই ধরনের। তাহলে এখানে আবার অন্তর্পদ দুই প্রকার, একটা সমজাতীয় অন্তর সমীকরণ দুই প্রকার, একটা সমজাতীয় অন্তর সমীকরণ আর একটা হলো অসমজাতীয় অন্তর সমীকরণ। যে অন্তর সমীকরণ একটা স্থির পদ থাকবে, অর্থাৎ চলক ছাড়া একটা মান থাকবে, যেমন এখানে 4 আছে, এইটা হলো অসমজাতীয় অন্তর সমীকরণ 4 থাকার কারণে। তাহলে শুরুতেই আমাদের এটা সমাধান করার জন্য সমজাতীয় করে নিতে হবে। তাহলে আমরা লিখব যে সমজাতীয় অন্তর সমীকরণ হবে, সমজাতীয় অন্তর সমীকরণ হবে, অন্তর সমীকরণ হবে কি হবে যে আমরা এই 4-এর জায়গায় 0 দিলে এক নং সমীকরণটা সমজাতীয় হয়ে যাবে। তাহলে কি লিখব, y t plus 1 plus 3 y t equal 0, এটার নাম দিব আমরা 2 নং সমীকরণ। এখন এইটা সমাধান করার জন্য আমাদের দুইটা পার্ট আছে, একটা হলো কমপ্লিমেন্টারি ফাংশন বা সম্পূরক অপেক্ষক, আর একটা হলো সুনির্দিষ্ট সমাকলক বা পার্টিকুলার ইন্টিগ্রাল। তাহলে শুরুতেই আসি আমরা কমপ্লিমেন্টারি ফাংশন, ওয়াই এর কমপ্লিমেন্টারি অপেক্ষক নির্ণয় করব। এত নির্ণয়, এটা নির্ণয় কথাটা লিখলাম, লিখে এখন আমাদের ধরতে হবে এখানে একটা জিনিস দেখো 2 নং সমীকরণে ওয়াই টি আছে, ওয়াই টি প্লাস 1 আছে, অর্থাৎ ধরো যে টি যদি 2000 সাল হয়, টি প্লাস 1 হবে 2001 সাল। তাহলে আমরা ওয়াই টি ধরবো আগে, ধরি এখানে লিখি যে ধরি ধরি ওয়াই টি ইকুয়াল, এটা এই পাশে লিখি, ধরি Y T equal A into B to the power T। এখানে A B to the power T not equal 0। তাহলে অতএব এখানে দেখো দুইটা অন্তর্পদ আছে, একটা ওয়াইটি একটা ওয়াইটি প্লাস ওয়ান। তাহলে ওয়াইটি এটাও যদি হয় তাহলে ওয়াইটি প্লাস ওয়ান কত হবে, আমরা টি এর জায়গায় জাস্ট টি প্লাস ওয়ান ধরবো, equal A B T plus one. Okay, A B T plus one. এখন ওয়াইটি এবং ওয়াইটি প্লাস ওয়ানের মান আমরা দুই নং সমীকরণে বসিয়ে দিব। এখন ওয়াইটি এবং ওয়াইটি প্লাস ওয়ানের মান দুই নংয়ে বসাই, দুই নং এ বসাই। দেখো তো দুই নংয়ে বসাইলে কি হবে, তাহলে ওয়াই টি প্লাস ওয়ানের জায়গায় হবে A B T plus one, A B to the power T plus one plus three আছে, থ্রি দিলাম, ওয়াই টি এর মান কত, A B to the power T, A B to the power T equal কত, জিরো। ওকে, এখন আমাদের এ বি টি এখানেও আছে A B T, A B T আমরা কমন নিব, তাহলে কত হয় দেখো তো, A B to the power T, এখন এখানে আছে B to the power T plus one. একটা জিনিস দেখো, B to the power T plus one মানে হলো B to the power T into B to the power one. Okay, পাওয়ারগুলো যদি গুণ অবস্থায় থাকে পাওয়ারগুলো যোগ হয়, এটা সূচকের নিয়মে, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি লিখব, এটা কমন নিব, A B to the power T common নিলে এখানে থাকে B to the power one, B to the power one one, কিন্তু পাওয়ার ওয়ান লিখলেও হবে না লিখলেও হবে। প্লাস এইখানে যদি আবার এ বি টি কমন নেই তাহলে থ্রি থাকে, ইকুয়াল কত, জিরো। একটা জিনিস আমরা বলছিলাম A B to the power T not equal to zero, তাহলে আমরা লিখব যেহেতু A B to the power T not equal zero, তাহলে আমরা লিখতে পারবো কি, অতএব বি প্লাস থ্রি ইকুয়াল কত, জিরো। এইটা B plus three equal zero লিখবো, তাহলে বি কত হবে, বি সমান হবে মাইনাস থ্রি, বি সমান হলো মাইনাস থ্রি, মাইনাস থ্রি, বি সমান মাইনাস থ্রি। এই বি এর মানটা এখন আমরা এই যে এইটাতে যদি বসাই দেই তাহলে আমরা কমপ্লিমেন্টারি ফাংশন আমরা পেয়ে যাব। তাহলে আমরা এখানে লিখব অতএব সম্পূরক অপেক্ষক, সম্পূরক অপেক্ষক, অপেক্ষক, সম্পূরক অপেক্ষক অর্থাৎ ওয়াইসি, ওয়াইসি ইকুয়াল কত হবে? এই যে A B to the power T আছে না, এইখানে জাস্ট বি এর মানটা আমরা বসিয়ে দেবো, এইটাতে জাস্ট বি এর মানটা বসিয়ে দেবো। তাহলে এ ইন্টু বি এর মান বসিয়ে দিলাম কত? -3 টু the power টি। এটা হলো ওয়াইসি নির্ণয়। তারপর আমরা নির্ণয় করব পার্টিকুলার ইন্টিগ্রাল অর্থাৎ ওয়াইপি নির্ণয়, ওয়াইপি নির্ণয়, ওয়াইপি নির্ণয়। ওয়াইপি নির্ণয় করার জন্য আমাদের কি করতে হবে? আমাদেরকে ধরতে হবে যে ওয়াইটি, আবারও ওয়াইটি ইকুয়াল কত ধরতে হবে? কে। এখানে কে একটা ধ্রুবক, কে, কে হলো ধ্রুবক, ধ্রুবক, এটা একটা ধ্রুবক, কে সমান ধ্রুবক, ওকে। অতএব আরেকটা মান আমাদের নিতে হবে কি? ওয়াই টি প্লাস ওয়ান, এইটাও সমান কে হবে। ওয়াই টি সমান যদি কে হয়, ওয়াই টি প্লাস ওয়ানও এই কে ধ্রুবকে ধরতে হবে, ওকে, এটা মনে রাখবা। এখন ওয়াই টি আর ওয়াই টি প্লাস ওয়ানের মান আমরা এক নং সমীকরণে বসিয়ে দেবো। কোথায় বসাবো? এক নং সমীকরণে। এখন আমরা কি লিখব? Y T plus one, Y T এবং ওয়াই টি প্লাস ওয়ান এর মান এক নংয়ে বসাই, এক নং এ বসাই, এক নংয়ে বসাই। তাহলে কি হবে? এক নং সমীকরণে কি দেওয়া আছে দেখো তো, Y T plus one, Y T plus ওয়ানের মান কে, কে প্লাস থ্রি ওয়াই টি, এটা হচ্ছে থ্রি কে ইকুয়াল কত? ফোর। তাহলে আমরা এটা ফোর নিলাম, বা তাহলে থ্রি কে আর কে ফোর কে হলো, ফোর কে ইকুয়াল ফোর। তাহলে অতএব কে ইকুয়াল কত হচ্ছে? ফোর কে, ফোর দ্বারা ভাগ দিলে ওয়ান, কে এর মান হলো ওয়ান, কে এর মান ওয়ান। তাহলে অতএব এখন নির্দিষ্ট সমাকলক, অতএব নির্দিষ্ট সমাকলক বা ওয়াইপি ইকুয়াল হবে কত? ওয়ান। এই কে এর মানটাই হলো ওয়ান, কে এর মানটাই হলো ওয়াইপি, কে এর মানটাই হলো ওয়াইপি বা পার্টিকুলার ইন্টিগ্রাল বা নির্দিষ্ট সমাকলক। এখন আমাদের সমাধানটা কত হবে? সাধারণ সমাধান। অতএব সাধারণ সমাধান কি সমাধান? সাধারণ সমাধান, সাধারণ সমাধান কত হবে? ওয়াই টি, সাধারণ সমাধানকে বলে ওয়াই টি, এক্ষেত্রে ওয়াই টি ইকুয়াল হবে ওয়াইপি সরি ওয়াই সি যোগ ওয়াই পি, ওকে। ওয়াই সি এর মান কত পেয়েছি আমরা দেখো তো, ওয়াই সি এর মান কত পেয়েছি বা ওয়াই টি ইকুয়াল ওয়াই সি এর মান আমরা পেয়েছি দেখো A into -3 to the power T, A into -3 to the power T plus YP কত পেয়েছি? ওয়ান, এখানে ওয়ান বসে দিলাম, ওকে, এইটা হলো সাধারণ সমাধান। এখন একটা কথা বলা আছে যে ওয়াই টি এর মান যদি 0 হয় তাহলে ওয়াই এর মান হবে 4। এইটা দ্বারা আমরা নির্দিষ্ট সমাধান বের করব। কি সমাধান বের করব? নির্দিষ্ট সমাধান। এটা হলো সাধারণ সমাধান, মনে রাখবা, সাধারণ সমাধান। এখন আমরা করব নির্দিষ্ট সমাধান। নির্দিষ্ট সমাধান করার জন্য কি করতে হবে, দেখো এই নির্দিষ্ট সমাধানটা বের করি। এখন নির্দিষ্ট সমাধান, এখন টি সমান 0 হলে, টি সমান 0 হলে এই যে ওয়াই এ টি এর জায়গায় আমরা 0 বসাবো, ওয়াই 0 ইকুয়াল কত, এ ইন্টু -3 এর পাওয়ার টি আছে, এই টি এর মানও আমরা 0 দিলাম। ওকে, 0 দিলাম, প্লাস ওয়ানে দিলাম। এখন একটা কথা বলা আছে যে ওয়াই 0 এর মান দেওয়া আছে 4, এই যে কোশ্চেনে দেওয়া আছে y 0 equal 4, 4 equal a। এখন -3 এর পাওয়ার 0, কোনো কিছুর পাওয়ার 0 হলে তার মান 1 হয়, তাহলে আমরা 1 গুণ করব, প্লাস কত 1, বা এখন এই 4-এর সাথে আমরা এই 1টা বিয়োগ করে দিলাম, ইকুয়াল এর সাথে 1 গুণ করলে এ হয়, বা তাহলে কত হচ্ছে এখানে 3, এ এর মান হলো 3, তাহলে আমরা লিখব অতএব এ ইকুয়াল 3 পাইলাম, এ ইকুয়াল 3, এর মান আমরা 3 পাইলাম। নির্দিষ্ট সমাধান মানেই হলো এ এর মানটা বের করা, নির্দিষ্ট সমাধান মানেই হলো এ এর মানটা আমাদের বের করতে হবে। তাহলে আমরা লিখব অতএব নির্দিষ্ট সমাধান, নির্দিষ্ট সমাধান, অতএব নির্দিষ্ট সমাধান ওয়াই টি ইকুয়াল কত, এ এর মান আমরা কত বসাই দিব 3 into -3 to the power t plus 1, এটাই হলো নির্দিষ্ট সমাধান অ্যান্সার। ধন্যবাদ।